দর্শক, এই মুহূর্তে নলেজ হাবের CEO Arif Sayed আছে আমাদের সাথে। তার কাছ থেকে আসলে উচ্চ শিক্ষা নিয়ে নানান খুঁটিনাটি জানার চেষ্টা করব। প্রথমত অনেক মানুষের সাথে অনেক কথা বলেছি গুরু গম্ভীর, কিন্তু আপনি আমাকে এখন একটা সলিউশন দেবেন। ধরেন আমি একজন স্টুডেন্ট, আমি বর্তমানে, আপনারা তো বিভিন্ন কান্ট্রি নিয়ে কাজ করছেন, কোন কোন কান্ট্রি আপনি যদি বলতেন?
Correct. Correct. আমরা প্রাইমারিলি মালয়েশিয়া, because আমাদের প্যারেন্ট কোম্পানি হচ্ছে বেসড ইন মালয়েশিয়া। এছাড়া আমরা মোটামুটি সব কান্ট্রিতেই কাজ করি। আপনি ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রি বলেন, ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে এবং ইউরোপের বিভিন্ন কান্ট্রি সহ আমাদের এশিয়ারও জাপান, সাউথ কোরিয়া, রিসেন্টলি চায়নাও ভালো একটা স্পেস করে নিয়েছে বাংলাদেশের মার্কেটে। মোটামুটি সব কান্ট্রি নিয়ে কাজ করা হয়, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, রাইট।
সব কান্ট্রি মূলত কাজ করছেন,
আমরা বেসিক্যালি যেটা প্রোভাইড করি, আমাদের প্রাইমারি অবজেক্টিভ হচ্ছে যে ক্যারিয়ার কাউন্সেলিং করা। ক্যারিয়ার কাউন্সেলিং বলতে যে স্টুডেন্টদেরকে একটা সলিউশন প্রোভাইড করা, যে একটা স্টুডেন্ট যখন বিদেশে পড়াশোনা করতে যেতে চায়, তার যেমন কিছু রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হয়, তার প্যারেন্টসের কিছু রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হয়। সো আমরা চেষ্টা করি স্টুডেন্টকে এমনভাবে কাউন্সেলিং দেয়া, তার কাছ থেকে বুঝে নেওয়া, তার প্যারেন্টসের সামর্থ্য বুঝে নেওয়া, স্টুডেন্টের একাডেমিক, তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল, সবকিছু অ্যাসেস করে তাদেরকে একটা গাইডেন্স দেয়া, যেন তারা একটা ইনফর্মড ডিসিশন নিতে পারে। মিনিং আমাদের অনেক প্যারেন্টসই আসলে জানে বাচ্চাকে বিদেশে পড়াতে পাঠাবে, বাট কোথায় সে অ্যাফোর্ড করতে পারবে, কোথায় গেলে তার বাচ্চার ভবিষ্যৎ ভালো হবে, বা কোন কান্ট্রিতে কোন সাবজেক্টে পড়লে কোনগুলোর ক্যারিয়ার ভালো আছে, ওই ব্যাপারগুলোতে আমরা গাইডেন্স দেওয়ার চেষ্টা করি।
বুঝতে পেরেছি। আচ্ছা, আমি আপনাকে একটা স্টেটমেন্ট দেই, আপনি আমাকে একটা পরামর্শ দেন, তাহলে আমার মনে হয় যে সব ছাত্র ছাত্রীদের প্রতিনিধিত্বকারী হয়ে যদি আমি আপনাকে বলি, ধরেন আমি আপনার কাছে এসেছি, আমি একজন স্টুডেন্ট, আমি মাত্র গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, এখন আমি চাচ্ছি আমার বাবা মার মানে ফিনান্সিয়াল যে অবস্থা সেটা হচ্ছে মডারেট, কিন্তু আমার বাবা মা আমার পেছনে অত বেশি ইনভেস্ট করবে না, বাট আমার বাবা মা চায় আমি বিদেশে যাই।
সো জি। কারেক্ট কারেক্ট।
সো আমি চাই পার্ট টাইম জব করে আমার টিউশন ফিটা করতে, এবং হয়তো আমার বাবা মা হয়তো not more than 10 lakhs এর থেকে বেশি আমাকে হেল্প করবে না।
আচ্ছা।
সো এর মধ্যে আমি কাজ করে আমার টিউশন ফি সহ আমি উচ্চশিক্ষাটা নিতে চাচ্ছি। আমার রেজাল্ট মডারেট, মানে খুব বেশি ভালো না আবার খুব বেশি খারাপও না, যেমন অ্যারাউন্ড 3 এর মধ্যে সিজিপিএ, এন্ড আমার এইচএসসি এসএসসি
বেশি খারাপ না, আচ্ছা। 3 ইনফ্যাক্ট খুব ভালো, মানে আউট অফ 4।
3 এর উপরেই আছে। যাই হোক, আমি মানে নর্মাল স্টুডেন্টদের প্রতিনিধিত্বকারী, এবং ধরেন এইচএসসি এসএসসি তে এ বা এ প্লাস আছে।
রাইট, আমি বুঝতে পারছি। রাইট,
সো আমি আইএলটিএস দিছি, আইএলটিএস এ খুব ভালো করিনি, আমি 6.5 পেয়েছি। সো আপনি আমার কন্ডিশনটা বুঝতে পারছেন, it's not my condition, এটা একটা প্রতিনিধিত্বকারী মানে Normal স্টুডেন্টদের জন্য।
জি, I got you. Right.
তো আমি এখন মাস্টার্স করতে চাচ্ছি এবং আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি যে কান্ট্রিতে যাব সেটা অবশ্যই বাংলাদেশের থেকে উন্নত হতে হবে, এবং সেখানে আমি একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়ালেখা করে লেটার অন আমি সেখানে সেটেল হতে চাই।
আচ্ছা,
এখন what should I, আপনি আমাকে কি অ্যাডভাইস দেবেন?
আমরা নর্মালি যেটা করি যে অ্যাসেসমেন্ট প্রথমে আমরা স্টুডেন্টের অ্যাসেসমেন্ট দিয়ে শুরু করি, যে সে কি পড়তে চাচ্ছে এবং তার প্রিভিয়াস পড়াশোনা কি ছিল, তার ল্যাঙ্গুয়েজ।
ধরেন কমার্স ব্যাকগ্রাউন্ড,
আমি হ্যাঁ বুঝতে পারছি, আমি আপনাকে বলতেছি আর কি, আমরা অ্যাসেসমেন্টটা যেভাবে দেই যে তার প্রিভিয়াস একাডেমিক রেজাল্টস, সে কি পড়তে চাচ্ছে, তার নিজের পছন্দের কোনো কান্ট্রি আছে কিনা, এবং সে যদি একটা স্পেসিফিক কান্ট্রি পছন্দ করে সেটা কেন। কারণ আমরা অনেক সময় দেখছি যে স্টুডেন্ট নিজে জানে না কেন ওই কান্ট্রিতে যাবে, বাট কয়েকটা এজেন্সিতে গেছে, কথা বলছে, তাদের মনে হচ্ছে যে এইটাই বুঝি এখন ট্রেন্ড। তো এই ব্যাপারগুলো আমরা জানার চেষ্টা করি। সেকেন্ড হচ্ছে আমরা জানার চেষ্টা করি প্যারেন্টস এর ফাইন্যান্সিয়াল সিচুয়েশন, যে তারা আসলে কতটুকু সাপোর্ট দিতে পারবে বাচ্চাদেরকে।
অ্যাফোর্ড করতে পারবে।
অফকোর্স যারা বিদেশে যায় সবাই সেটেল করার চিন্তা ভাবনা নিয়ে যায়। আমি কখনো শুনি নাই যে কোনো স্টুডেন্ট পোস্ট গ্রাজুয়েট করতে যাবে বাট তার অবজেক্টিভ হচ্ছে যে পোস্ট গ্রাজুয়েট শেষ করে বাংলাদেশে চলে আসা। এটা খুব কম স্টুডেন্টের হয়, যদি না তাদের ফ্যামিলি বিজনেস থাকে, হ্যাঁ, বা প্যারেন্টের একমাত্র সন্তান হয়, যে আমার একটু শখ যে আমি পোস্ট গ্রাজুয়েটটা বাইরে থেকে করে দেশে এসে দেশে ব্যাক করলাম, আমার দেশে ক্যারিয়ার অপশন আছে বা আমার বাবা মা বিজনেস করতেছে সেটা আমাকে দেখতে হবে, সেটা হলে ভিন্ন কথা।
না, অনেকে আছে, রেয়ার।
বাট আমার দেখা মতে বাংলাদেশি স্টুডেন্ট বা প্যারেন্টস এর 90%-এরই চিন্তা ভাবনা যে পোস্ট গ্রাজুয়েট করতে গেলে সে আসলে সেটেল ডাউনই করতে যায় অনেক সময়। সো অনেকগুলো ব্যাপার খেয়াল রাখতে হয় এখানে, যে ফাইন্যান্সেস প্যারেন্টস আসলে কতটুকু দিতে পারবে, রিয়েলিস্টিক্যালি চিন্তা করলে সে আসলে কতটুকু দিতে পারবে। এখন সে যদি 10 লক্ষ টাকা প্যারেন্টস এর কাছ থেকে প্রতি বছর পায় পড়াশোনা থাকা খাওয়ার বাবদ, আসলে এটা অনেক দেশে সে যেতে পারে, কারণ পোস্ট গ্রাজুয়েটে পার্ট টাইম জব করাটা বেশিরভাগ কান্ট্রিতেই লিগ্যাল। সো লিগ্যালি সে পার্ট টাইম জব করতে পারে, এবং পার্ট টাইম জব করলে পার্ট টাইম জবের জন্য কিছু কিছু কান্ট্রি আছে part time job legal but available না, ঠিক আছে? সো যেমন ধরেন ফর এক্সাম্পল হাঙ্গেরি, হাঙ্গেরিতে part time student 20 hours part time job করতে পারে, বাট পার্ট টাইম জবটা মানে রিসেন্টলি লাস্ট 3-4 বছরে এত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হাঙ্গেরিতে গিয়েছে, সো ওখানে এখন আর পার্ট টাইম জবটা অ্যাভেলেবল না আগের মতো।
এগুলো কোন কান্ট্রিতে? এখন আমি যদি কানাডা যেতে চাই, কানাডার ক্ষেত্রে তাহলে আমার ক্ষেত্রে কি এটা রিস্কি হয়ে যাবে?
রাইট। কানাডাতে গেলে রিস্কি হবে না যদি 10 লক্ষ টাকা করে আপনাকে পাঠাইতে পারে। আমার মনে হয় থাকা খাওয়ার খরচ এবং part of the tuition fees আপনি হয়তো ইনকাম করতে পারবেন, যেহেতু পোস্ট গ্রাজুয়েটের প্রোগ্রাম, কারণ ওখানে স্টুডেন্টদের জন্য যেই মিনিমাম ওয়েজ সেটাও সেট করে দেওয়া আছে। তো ওইটা দিয়ে আপনি আপনার থাকা খাওয়ার খরচ মিটায়ে পড়াশোনাতে কিছুটা কন্ট্রিবিউট করতে পারবেন। বাট আপনি যদি ধরেন যে আপনার বাবা মা আপনাকে এক টাকাও দিতে পারবে না পরবর্তীতে, তাইলে আসলে হবে না, তাইলে হবে না।
হবে না।
আপনি স্কলারশিপ পাওয়া পসিবল আপনার কানাডাতে মোস্ট অফ the public ইউনিভার্সিটিতে আপনি যখন অ্যাপ্লাই করবেন, if you qualify for scholarship, ওইটা অটোমেটিক আপনার অ্যাডমিশনের সময় অ্যাডমিশন লেটারে বলে দেওয়া থাকবে যে আপনি এত ডলার স্কলারশিপ পেয়েছেন।
স্কলারশিপ কি পাওয়া সম্ভব?
তো ওইটা টিউশন ফিস থেকে অটোমেটিক্যালি অ্যাডজাস্ট হবে।